হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঈদের আজকে দ্বিতীয় দিন, কালকে খুব ব্যস্ত ছিলাম, এই জন্য ঘুরতে যাইতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। তো হুটহাট রেডি হয়ে চলে আসলাম ঘুরতে। তো ঘুরতে আসলাম বেশি দূর না, আমাদের বাসা থেকে খুব কাছেই, রংপুর ঘাঘট। তো আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আপনাদের ভাইয়া, আমার দুইটা বেবি, সবাই মিলে এই যে রিস্কে আমরা ঘাঘট যাচ্ছি। আমার বাসা থেকে অনলি দশ মিনিট লাগে। তো সবাই আপনারা বলেন যে ভাইয়া, ইয়া আপু ভাইয়াকে দেখান, ভাইয়াকে দেখান, দাদাকে দেখান। তো এই যে ভিডিওতে আপনাদের দাদাকে নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো ভিডিওটা করতে অনেক সময় ছোট ক্লিপ আসছে, বড় ক্লিপ আসছে, তো কেউ কিছু মনে করবেন না, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানে দুইটা বাচ্চাকে নিয়ে ভিডিও করা, আবার খুব তাড়াহুড়ার মধ্যে আসা। তো এই যে আমরা রিস্কে যাচ্ছি আর এনজয় করতেছি আর ভিডিও করতেছি। তো যাই হোক, ভিডিওটা অনেক জায়গায় আপনার ছোট আসছে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই যে আমরা অবশেষে চলে আসলাম আমাদের ঘাঘট। আসায় দেখি তো বা অনেক ভিড়। এখানে আমি অনেকবার আসি, তো এরকম ভিড় ছিল না। তো এখানে টিকিট কাটার জন্য আপনার লাইন ধরতে হয়। এটা হচ্ছে সম্ভব, এটা হচ্ছে আমাদের আর্মির আন্ডারে আছে। তো যাই হোক, যেহেতু ঈদের ফিরে যাওয়ার কোনো অপশন নাই, তো টিকিট কাটার জন্য চলে আসলাম। কাটার পরে এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ভিডিওটা একটু ক্লিপটা ছোট আসছে, সবাই একটু মানে ভালোভাবে দেখবেন আর কি। ভিডিওটা করতে একটু আমার ভুল হয়েছিল। তো যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে চলে আসছি। তো এই যে আমার মেয়ে হাঁটতেছে, ভিতরের দিক ঢুকতেছি। তো প্রাকটা অনেক সুন্দর, আমি অনেকবার আসি, আমার অনেক ভালো লাগে ঘাঘটে আসছে। তো ঈদে একটু এমনিতেই ভিড় হয়। তো এই যে আপনাদের ভাইয়া, আমার ছোট মেয়ে আর আমার বড় মেয়ে, ওরা হাঁটতেছে, তো আমি ভিডিও করতেছি। হাঁটতে হাঁটতে এই তো ভিতর ভিতরের দিকে আসতেছি। আপনারা ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, পুরো ঘাঘটটা ইনশাল্লাহ আপনাদেরকে আজকে দেখাবো। তো এই যে আপনাদের ভাইয়া হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি। আশেপাশে অনেক মানুষজন সবাই ঘুরতে আসছে। তো ঈদে কি কোথাও না ঘুরতে গেলে হয়, তো এই জন্য আমরা ঘুরতে চলে আসলাম। তো ঘুরতে আসার কোনো প্ল্যান ছিল না, তারপরও আসলাম, কারণ বাবুদের খুব জ্বর। আলহামদুলিল্লাহ আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, একটু জ্বর কমছে। তো যাই হোক, এবার আমি আমার মেয়ে দুইটা হাঁটতেছি আর এই যে পোজ দিচ্ছি। তো আপনাদের ভাইয়া ভিডিও করতেছে, আমি বলছি ভালো ভালোভাবে ভিডিও করো, আমি একটু পোজ দিচ্ছি, ভিডিওটা ছাড়তে হবে। তো এই যে আমার মেয়ে দুইটাকে নিয়ে হাঁটতেছে। আসলে দুইটা ছোট বাবুকে নিয়ে ভিডিও করা অনেক টাফ। তো যাই হোক, আপনাদেরকে বলছিলাম যে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসবো। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এইখানে হয়েছে কি আমার জুতা খুলে গেছে, কেউ আর আসবে না। তো আশেপাশে আপনার ভাইয়া ভিডিওটা নিচ্ছে আর আমরা হাস ইয়া হাঁটতেছি আর কি। তো আপনাদের ভাইয়াকে বলতেছে একটু বেশি বেশি করে ভিডিও করো। তো অনেক মানুষজন, ঘাঘটে দেখার মতো অনেক কিছু আছে, মানে অনেক কিছু বলতে এখানে খেলনা অনেক কিছু আছে। এই যে আবার এখানে ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তো সবাই একটু ভিডিওটা ভালোভাবে দেখবেন, আপুকে আবার গালিগালাজ করিয়েন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো হাঁটতেছি আর ভিডিও করতেছি। তো সামনের দিকে গেলে আপনারা অনেক ভালো কিছু দেখতে পারবেন। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করুন। তো আপনাদের ভাইয়া হাঁটতেছে আমার বড় মেয়েকে নিয়ে, আর ছোট মেয়েকে নিয়ে আমি ভিডিও করতেছি। তো হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি, সামনে আপনার প্রাক আছে অনেক সুন্দর সুন্দর দেখার। তো হাঁটতে হাঁটতে যাই, কত দূর আর কি যাওয়া যায় এ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতে থাকেন আর আমরা হাঁটতে হাঁটতে যাই। তো আমার বড় মেয়ে আর কি খুবই খুশি, সে আর কি খুবই এক্সাইটেড এই ভিডিও করার ক্ষেত্রে। তো এই পাশে একটা নদী আছে অনেক বড়, ঘাঘটে আসলে আপনারা দেখতে পারবেন। এই নদীর বিলের চড়ে খুবই ভালো লাগে। আর আমরা গেছি বিকাল টাইমে, তো এখানে দোয়েল পাখি, আমার মেয়ে বলতেছে উঠবো, তো আমি বললাম যে আগে চলো আমরা সামনে থেকে ঘুরে আসি, তারপর তোমাকে আমি পাখির মধ্যে উঠাবো। মানে ও পাখিতে ওঠার জন্য পাগল হয়ে গেছে, পাখি ধরতে গেছে। তো আমি বললাম যে আম্মু আগে আমরা সামনে থেকে ঘুরে আসি, তারপর তোমাকে পাখিতে উঠাবো। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা অলরেডি শিশু পার্কের দিকে চলে আসতেছি, যে রাস্তা দিয়ে ভিডিও করতেছি। তো এখানে যাই হোক, তো হ্যাঁ এখানে একটা ডল ছিল, তো ডলের কাছে আমি আমার মেয়ে তিনজনে আর কি ভিডিও করতেছি, ইয়া দাঁড়াইছি। আপনার ভাইয়াকে বললাম যে একটা ছবি তুলো, ভিডিও করো। তো করার পরে এই যে আমরা আবার হাঁটতেছি, আপনার ভাইয়া হচ্ছে ক্যামেরাম্যান। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আপনার ভাইয়া ভিডিও করতেছে। আসলে দুজনে ভিডিও করছি তো কোনোটা বড় হয়েছে কোনোটা ছোট হয়েছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হাঁটতে হাঁটতে অবশেষে আমরা শিশু পার্কে চলে আসলাম। এ হাঁটতেছি আর যাচ্ছি, আমার বড় মেয়ে তো খুব এক্সাইটেড, ছোটো মেয়েও খুব এক্সাইটেড যে ভিডিও করতেছি, আমরা ঘুরতে আসি। আসলে আমার মেয়ে, বড় মেয়ে খুব ঘোরাঘুরির জন্য পাগল। তো এখানে দাঁড়াইছি, আমার মেয়ে বলতেছে সাইডে একটা ঘর আছিল, এটা তো উঠবো। তো মানে ও যা পাই তাতে উঠবে। তো আমি হাঁটতেছি আর পোজ দিচ্ছি, মানে হাসতেছি, মানে ভিডিও করতেছি, কান্না ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম, একটু সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কন্টিনিউ সবাই ভিডিওটা দেখবেন। আপনাদের ভাইয়া আবার ফাজলামি করতেছে, হাত দিয়েও ঢাকে দিচ্ছে যে তোমার ভিডিও আর করবো না। তো আমার তো এখানে আর কি খুব ইয়া হয়েছিল, কেন তুমি এরকম করতেছো? তো আমি তো হাসতেছি খুবই যে আপনাদের ভাইয়া এরকম করতেছে। তো <clears throat> হাঁটতে হাঁটতে এই যে সামনে যাচ্ছি আর আমি হাসতেছি। তো অবশেষে এই যে আমরা এখানে প্রয়াস পার্ক আছে ঘাঘটে, তো ওই দিক যাচ্ছি, সবাই ওখানে সেলফি তুলে। তো আমিও ভাবলাম যে একটু যাই, আমরা একটু ছবি টবি তুলি, একটু পোস্ট টোস্ট দিই, আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশেষে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এটা ভিডিওটা নিচ্ছিল, আমরা একটু পিছনে ছিলাম। এই যে অবশেষে আপনার ভাইয়া, আপনার ভাইয়া বলছে তুমি আসো, তুমি আর আমি একসাথে ভিডিও করি। তো এই তো আমার তো কাজ শুধু পোজ দেওয়ার ফাজলামি করা। তো মেয়ে দুইটা আর কি ছোটো মানুষ, ওরা হাঁটতেছিল, ছোটোটা তো আরও ছোটো দেখা যাচ্ছিল না, বড়টাকে একটু দেখা যাচ্ছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে হ্যাঁ এবার তুমি ভাইরাল হয়ে যাবে। তো আমি আবারও বলতেছি, যারা আপনাদের ভাইয়াকে দেখতে যাচ্ছিলেন, এই যে আপনাদের ভাইয়াকে ভিডিওতে নিয়ে চলে আসলাম, সবাই একটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো অবশেষে প্রয়াসের কাছে চলে আসলাম, আর সেইখানে দাঁড়ায় ভাবলাম যে একটু ভিডিও করি। এই যে সাইডে দেখেন শিশু পার্ক, অনেকে ঘুরতে আসে, ঘাঘটে অনেকে ঘুরতে আসে, ঈদে অনেক ভিড় হয়। এমনিতে এখানে আমাদের পিকনিক হয়, আমার সেনাবাহিনীতে পিকনিক হয়, তো ঘাঘটে খুবই ভিড় হয়। তো অবশেষে প্রয়াসে চলে আসলাম। আসার পর <clears throat> এই যে আপনার ভাইয়া ভিডিওটা করছে, আবার ছোট হয়ে গেছে। প্রয়াসে বসে আপনার ভাইয়া ভিডিও করতেছিল। তো প্রয়াসে বসে অনেক ভালো লাগতেছিল, জায়গাটা অনেক সুন্দর। অনেকদিন পরে গেলাম, কিছুদিন আগে অবশ্য গেছিলাম। আপনারা জানেন কিনা রংপুরে এই যে আপনাদের ঘাঘটে মেলা লাগছিল, মেলাটা অনেক সুন্দর হয়েছিল। তো অনেকেই অনেক জায়গা থেকে দেখতে আসছিল, অনেকে অনেক পুরস্কার পাইছিল, কিন্তু আমার হতবাকা কপাল, এত লটারি কাছেই তো লাগেনি। তো যাই হোক, প্রয়াসে একটু এই যে সেলফি টেলফি নিচ্ছি আর কি, ভিডিও করতেছি, তো আপনারা দেখতে থাকেন। অবশেষে আপনার ভাইয়াও সামনে চলে আসলো। এই যে আবার আমার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি একটু খুব পাজি আগে বলি যে একটু পোস্ট টোস্ট দিচ্ছি। তো আমার বাবু দুইটার খুব জ্বর, এই জন্য হয়তো শুকনা লাগতেছে, সবাই একটু বাবু দুইটার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই যে ভিডিও তোলা মোটামুটি এখানে শেষ, আবার আপনার একটু সামনে যাচ্ছি। মানে ঘাঘটটা অনেক বড়, যে ঘুরে শেষ করব তা শেষ করার মতো না। তো ঘুরতে ঘুরতে এই রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছি, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি এই আর কি। তো অবশেষে চলে আসলাম, এই যে ওই পাশে একটা নদীর চর ছিল, মধ্য দিয়ে একটা নদীর চর। তো এই চরের এখানে আসলাম, আমি বলছি এখানে তো ভিডিও না নিলে হবে না। অবশেষে চলে আসলাম আমার পছন্দের জায়গায়। এখানে হচ্ছে কাঠের একটা আপনার পুল আছে, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আর আপনাদের ভাইয়াকে বললাম ভিডিও নাও, তো কখনো সামনে দিয়ে ভিডিও নিছে, পিছন দিয়ে নিছে, আবার ফাজলামি করতেছে যে তোমার আর ভিডিও নিব না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনে, সামনে হচ্ছে আপনার এই যে পানির ইয়া আছে, তো সামনে চলে আসলাম। আমি বললাম যে এখানে ভিডিও নিতে হবে, মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগতেছিল। তো চলে আসলাম এখানে আমরা দুই, আমার দুই মেয়ে আর আমি ভিডিও নিতে। তো ভিডিও নিচ্ছি, আপনার ভাইয়াকে বলতেছি ভালো করে ভিডিও না, ভালো করে ভিডিও নেই, আমরা পোস্ট দিচ্ছি। তো আপনাদের ভাই আমাদের আর কি ভিডিও নিবে, ও হচ্ছে এই পাশের ভিডিও নিচ্ছে। তো দেখতে পাবেন ও হচ্ছে আমাদের ভিডিও নিতে নিতে ও পুরোটা ঘুরে ভিডিও নিচ্ছে। তো পানির এই জায়গাটা খুব ভালো লাগে, যারা ঘাঘট এখনও দেখেননি, যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসতে চান অবশ্যই রংপুরে ঘাঘটে আসতে পারেন। এখানে এটা লোকেশন হচ্ছে আপনার ক্যান্টনমেন্টের তিন নাম্বার চেকপোস্ট থেকে অপোজিটে, ক্যান্টনমেন্ট থেকে ইয়া আপনার তিন নাম্বার চেকপোস্ট থেকে অনলি দশ টাকা ভাড়া। তো যাই হোক, অবশেষে এই যে আপনাদের ভাইয়া এই যে পানি পড়ার ভিডিও নিচ্ছে, আমি তো মানে খুব খুশিতে আত্মহারা যে আসছি ভিডিও করতেছি। তো যাই হোক, অবশেষে এই যে আপনাদের আমাদের এখানে ভিডিওটা করা হইলো। এখন ভাবতেছি যে আরেকটু সামনে যাই, আপনাদেরকে আরও কিছু শেয়ার করি। তো আপনাদের ভাইয়া তো আমাদের ভিডিও না করে ও আর কি এই পাশে ভিডিও করতেছে, পরে বলতেছে হ্যাঁ সামনে আসো সামনে আসো, এইদিকে আরও ভিডিও নিব। তো আমি তো বলতেছি কি রে, আমি আমার ভিডিও করতে বললাম, এখন অন্যখানে ভিডিও নিচ্ছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আবার সামনে চলে আসলাম, বলছে এইবার কিন্তু ঠিকভাবে ভিডিও করবা। আবার ক্যামেরা, এই যে আমার মেয়ে আমার পিছে হাঁটতেছে, আমার বড় মেয়ে হাঁটতে হাঁটতে সামনে একটা বালুচর আছে, তো আমার মেয়ে বলতেছে আমি ওখানে যাব, গিয়ে আমি ওখানে একটু খেলা করব। তো আমার মেয়ে হাঁটতেছে, আমি ভিডিও করতেছি। তো আবার এখানে ভিডিওটা ছোট হয়ে গেছে, সবাই কিছু মনে করবেন না। তো এই তো হাঁটতে হাঁটতে সবাই সবাই আসছে, সবাই মানে এখানে অনেকে ঘুরতে আসছে, ঘোরার শেষ নেই, অনেক আজকে ভিড়, আমরা যে গেছি অনেক ভিড়। আর আমরা বিকালের দিক গেছি তো তারপরেও খুব ভিড় আর খুব রোদ্র। তো হাঁটতে হাঁটতে অবশেষে আমরা বালুচরে আর কি চলে আসছি। এই যে আপনাদের বালুচরে দেখাচ্ছি, বালুচরে আমরা কি করতেছি। আমার মেয়ে দুইটা খুব, এই যে বালুচরে আপনার সিংহ আছে, মানে নিচে বালি আছে, বালি থেকে উঁচু জায়গায় উঠতে হয়। তো ওদেরকে বললাম ভিডিও করতেছি আমি, তোমরা পোজ দাও। তো আপনাদের ভাইও পোজ দিচ্ছে, আমার মেয়ে দুইটা পোজ দিচ্ছে। আর আমার ছোটো মেয়েটা খুব অসুস্থ ছিল, এই জন্য মানে ও আর কি, ও এমনিতে একটু ঠান্ডা, তো এখানে পোজ দিচ্ছে আর কি আর বলবো। তো আমি বলতেছি ভিডিও করি। তো ভিডিও করতে করতে এই যে আমার ছোটো মেয়ের জুতা খুলে গেছে, ও কান্না করতেছে। তো যাই হোক, এখানে অবশেষে ভিডিওটা না হলে এবার ভাবলাম যে আমি একটু সিংহর সাথে পোজ দিই, কেমন লাগে। তো অবশেষে আমার দুই মেয়ে আপনাদের ভাইয়া, এই যে আপনার সিংহর সাথে আমরাও ছবি নিলাম। তবে সেটা আজকে খুবই ভালো লাগছে, যে ভাবলাম যে অনেকদিন পর ঘুরতে গেছে, অনেকদিন থেকে আর কি ঘুরতে যাওয়া হয়নি। তো অবশেষে ভাবলাম আমি একটা সিংহর সাথে ছবি নিই, তো সিংহর সাথে ছবি নেওয়া হইলো। তো অবশেষে মানে আপনাদের ভাইয়াকে বললাম তুমি একটু কাছে আসো, তোমার সাথে একটু একটু ভিডিও করি, কারণ তোমাকে তো পাওয়া যায় না, কারণ তুমি তো সবসময় ব্যস্ত থাকো। তো যাই হোক, আজকে ঘুরতে গেছি, ওই মানুষটাকে পাইছি, তো ওকে কি ছাদ দেওয়া যায়। তো অবশেষে এই যে বিলের চরের আবারও একটা ভিডিও নিলাম, তো আপনাদেরকে এখানে কিছু দৃশ্য দেখাই। আসলে এখানে কাপল কাপল অনেকে ঘুরতে আসছে, এই ভিডিও আমি করে ফেলছি। তো যাই হোক, বাইর হওয়ার পথে আপনাদের ভাইয়াকে বললাম আবার একটু ভিডিও করো। তো আসার পথে এই যে দাঁড়াইলাম রাস্তার মধ্যে, তো অনেকে অনেক ভিড় হচ্ছে, আরও মানুষজন আসতেছে, তো আমরা অবশেষে চলে আসতেছে আর কি। তো আসার পথে এই যে আসার পরে ঘুরতেছে, এখানে আরেকটা ওই যে সিংহ ছিল, ওই সিংহর সাথে ওখানেই ছিল, তো ওই ভিডিওটা এখানে আসছে, তো এখানে সেলফি নিয়েছিলাম। তো আসার পথে এই যে আমরা বাইর হচ্ছি, আপনাদের ভাইয়া ভিডিও করতেছে, কয় তুমি বাইরে অন্য যে রাস্তা দিয়ে গেছি অবশেষে অন্য রাস্তা দিয়ে বাইর হচ্ছিলাম। তো হচ্ছে আপনাদের এখানে ঢুকতেছে, এখানে অনেকগুলো গাছ দিয়ে লতা পাতা দিয়ে সুন্দর। তো আমি আপনাদেরকে আবার হাই দিয়ে দিলাম, অনেক সুন্দর লাগতেছিল। তো আস্তে আস্তে হাসতেছি, হাঁটতে হাঁটতে মানে ক্লান্ত হয়ে গেছি, মানে দুইটা বাচ্চা নিয়ে যাওয়া, এই যে আমার ছোটো মেয়ে হাঁটতে পারতেছে না, পরে ওকে কোলে নিলাম, আর বড়টাকে হাত ধরে বললাম যে তুমি একটু হাঁটো। আসলে আমার বাবু দুইটা খুব স্যামি আর এর খুব কাছাকাছি, এই জন্য অনেক কষ্ট হয়ে যায়, কথা বলো। তো যাই হোক, হাঁটতে হাঁটতে বাইরে আসতেছি, অবশেষে আমাদের পার্কে ঘোরা শেষ। তো আরও কিছু ভিডিও আছে, আপনারা দেখতে থাকেন। তো হাঁটতে হাঁটতে আসতেছি, আপনাদের ভাইয়া ভিডিও করতেছে। তো আপনাদের ভাইয়াও খুব ক্লান্ত হয়ে গেছে, বলতেছে তুমি তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, বাসায় যাইতে হবে, খুব গ্যাঞ্জাম আর কি। তো একটু গ্যাঞ্জাম খুব কম পছন্দ করে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে মানে হাঁটার শেষই হয় না। আমি বললাম যে আরেকটু থাকে আরেকটু থাকে, বলতেছে না আর থাকা যাবে না, থাকা যাবে না, তুমি তাড়াতাড়ি চলো, দুইটা বাচ্চা নিয়ে খুব বিরক্ত করতেছো। তো এই তাড়াহুড়ার মধ্যে আমরা বেশিক্ষণ থাকিনি, সর্বোচ্চ মনে হয় আধা ঘন্টার মতো ছিলাম। তো যাই হোক, বাইর হতেছি, হাঁটতে হাঁটতে আসতেছি, আপনারা দেখতে থাকেন। হাঁটতে হাঁটতে আসতে তাও শুধু লতা পাতার ঘেরা শেষ হয় না। তো আমার খুব ভালো লাগে এই জায়গাটা। অবশেষে এই যে আমার মেয়ে বলছিল দোয়েলে উঠবে, আসার পর তো ও দেখছে এখন ও না উঠে পারবে না। তো ভাবলাম যে হ্যাঁ দোয়েলে উঠাই, এখানে একটু ভিডিও করলাম। আপনাদের ভাইয়া বলছে তুমিও দাঁড়াও, কারণ ছোটো মানুষ সে যদি পড়ে যায়। তো যাই হোক, বাইরে চলে আসলাম। তারপর আবার এখানে আসার পরে যে বক পাখি ছিল, সে ওখানে দাঁড়াবে। তো ছোটো মেয়ে কোলে ছিল, তারপর ছোটো মেয়ে বলতেছে আমি নামবো। তো হাঁটতে হাঁটতে আসতেছিলাম। তো যাই হোক, আসার পথে এখানে একটা বাংলো ছিল, ভাবলাম যে এখানে একটু উঠি। তো এখানে আশেপাশে অনেকে ছিল, তো আমি একটু ভিডিও করতেছিলাম, আপনাদের ভাইয়া দাঁড়াইছিল। তো অনেক ভালো লাগতেছিল। এই যে আমার ছোটো মেয়ে বসেছিল। তো আসার পথে দেখেন আমার বড় মেয়ে এখন কী কাহিনী করে, আমি আর আমার ছোটো মেয়ে বসে আছি। তো আমার বড় মেয়ে কী করছে, অন্য পাশ দিয়ে নামছে, নামে ওখানে সিঁড়ি দিয়ে পোজ দিয়ে উঠবে। দেখেন আমার বড় মেয়ে কিন্তু খুব আর কি খুব খুব বুদ্ধিমান। তো যাই হোক, এই যে ও ওর আব্বু বলতেছে আম্মু তুমি উঠো, তো কীভাবে উঠতে হয় দেখেন, ও উঠতেছে আবার ভিডিও ক্যামেরার দিকে ডাকতেছে, খুবই পাকনা। এখনকার বাচ্চা কাচ্চা তো আর বলা যায় না, কিছু আর কি শিকার পায় না। তো যাই হোক, অবশেষে আমরা ঘাঘট থেকে বাইর হয়ে গেলাম। বাইর হওয়ার পরে আমি আর কি অনেক দিন পর গ্রামে যে পাওয়া যায় তো এই যে কুলফি আইসক্রিম, তো আমি খাবো। আপনার ভাইয়া বলতেছে না সবারই জ্বর, এই আইসক্রিম খাওয়া যাবে না। তো যাই হোক, তো অবশেষে এই পাশে আরেকটা আমাদের ইয়া বাংলাদেশ সেনাবাহিনীর ইয়া ছিল, তো এখানে হচ্ছে আপনার একটা গাড়ি ছিল, এটা একটা স্মৃতিসৌধের মতো। তো এখানে আসলাম, তো আপনাদের ভাইয়া বলতেছে আসো এখানে একটা ছবি তুলি। তো ওখানে ছবি তুলতে গেলাম।
এই যে যাচ্ছি, আমার মেয়ে আর আমি হাঁটে, ছোটোটাকে কোলে নিচ্ছি আর বড়টার আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া ভিডিও করতেছে। তো সামনে গেলাম, ভিতরে আর ঢুকলাম না। আপনার ভাইয়া বললো ঢুকাম আছে না, ঢুকবো না। তো ওই যে দাঁড়াইছি, আপনাদের ভাইয়া ওখানে একটা আর কি ভিডিও, ছোটো ভিডিও করলো। তো যাই হোক, ভিডিও শেষে আবার আসার পথে আমি পপকর্ন দেখছি, এই পপকর্ন ছাড়া আর আসবো না। তো আপনাদের ভাইয়া বলছে ঠিক আছে পপকর্ন। তো অবশেষে আমরা মা মেয়ে সবাই পপকর্ন নিলাম। পপকর্ন নিয়ে এই যে আমরা আসতেছি আর কি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।